আসসালামু আলাইকুম, আরহান ডেইরি টিভি। সকালবেলা যে আমরা খামারে যে খাবারগুলো খাওয়াই এবং কোন কোন ধরনের খাবারগুলো খাওয়াই এবং আমরা যে দানাদারগুলো দেখতেছেন, এই দানাদারগুলো আমরা কীভাবে দিই। আমরা সকালবেলা দানাদারগুলা শুকনা দিই, শুকনা দানাদার দেখতে পাচ্ছেন, এগুলো আমরা শুকনা দিব। শুকনা দেওয়ার পরে আমরা শুকনা দেওয়ার কারণ হচ্ছে যে দানাদার যখন আপনারা শুকনা দিবেন তখন হচ্ছে যে মানুষ যেরকম শুকনা খাবার খেলে যেরকম পানি বেশি খায়, তো দানাদারগুলো দিলেও আমাদের গাভীগুলো পানিগুলা বেশি করে খাওয়ার জন্য মেইনত আমরা দানাদারগুলো শুকনো খাওয়াই। শুকনো দেওয়ার পর আমরা গোবরগুলা চেঞ্জ করে নেই, যে মধ্যে যে গোবরগুলো আছে এগুলো আমরা তুলে নেই। তুলে নেওয়ার গোবরগুলা পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নেওয়ার পরে আমরা ফিডগুলো শুকনো দেওয়ার পরে মূলত গরুগুলো গোসল করে দেই। গায়ে যে আপনারা দেখতে পাচ্ছেন যে গোবরগুলো দেখতেছেন গায়ে, এগুলো সুন্দর করে পরিষ্কার করে নেই। পরিষ্কার করে নেওয়ার পরে মূলত মাটির মধ্যে প্রচুর পরিমাণে গোবরগুলো যেগুলো ইয়ে ভরে থাকে, সেক্ষেত্রে মাটিগুলোতে গোবরগুলো সুন্দর করে পরিষ্কার করে নেই। সুন্দর করে ওলানগুলো এবং গরুর গাগুলো সুন্দর করে পরিষ্কার করে নেই। প্রথমে আমরা শুকনা ফিড দিলাম, তারপরে গরুকে আমরা এই যে চারিতে পানি দিচ্ছি, এই যে চারিতে পানি দিচ্ছি। পানি দেওয়ার পর মূলত আমরা যে কাজটা করি সেটা হচ্ছে আমরা ফিডগুলো আমরা শুকনো খাওয়ার পর চারিতে আমরা এই যে দেখছেন এগুলো হলো মিক্সার ভুসি, আমরা পানিতে দিয়ে দিলাম। এখন গরুগুলা খেয়ে নেবে। এগুলো মিক্সার ভুসি এই যে দিয়ে দিলাম।
গরুগুলা এখন 2-4 দিন মাটি খেয়ে নেবে। খেয়ে নেওয়ার পর মূলত আমরা আবার সুন্দর করে মেজে মেজে পানি আছে আরও সুন্দর করে পরিষ্কার করে দেবো, করে পরিষ্কার করে দেবো।
বন্ধ করবো।
এবং গরুগুলার গায়ে যেন কোনো রকমের গোবর এবং কোনো ধরনের ময়লা যেন না থাকে, এর জন্য সুন্দর করে আমরা ধুয়ে দেবো। আমরা বকনাগুলোকে মূলত শুকনা খাবার দিই না, বকনাগুলোকে আমরা শুধুমাত্র ভুসি খাওয়াই। বকনাগুলোকে আমরা এই ভুসি দিচ্ছি, ভুসিগুলো বকনাগুলোকে দিয়ে দিলাম। ভালো করে আমাদের সুন্দর করে একবারে দেখেন ক্লিন, একবারে সুন্দর করে পরিষ্কার করলাম। পরিষ্কার করার পরে মূলত এখন আমরা গাভীগুলোকে মূলত পরিষ্কার করার পরে আমরা গাভীগুলোকে দহন করব। আমরা গরুকে বাছুরকে পানাইয়ে নিচ্ছি। পানায় নেওয়ার পর আমরা অবশ্যই গাভীটাকে দহন করব। প্রথমত আমরা শুকনা খাবার দিয়েছিলাম, তারপরে শেড পরিষ্কার করলাম, তারপরে আমরা বাছুর দিয়ে গাভীটাকে পানিয়ে নিলাম এবং দহন করব। আমরা
হুম।
দহন শুরু করলাম।
দিছি।
আমরা গাভী দেওয়া শেষের দিকে আমরা আর একটা গাভী দহন করব। আমার গাভী দেওয়া শেষ, আমরা এখন গরুগুলো নিয়ে যাব। আমাদের একটা গাভী দেওয়া শেষ, এখানে রাখলাম, আমরা আর একটা গাভী দহন করব। আমরা আর একটা গাভী দহন করব। যেটা দহন করলাম সেটা শেষ হয়ে গেছে, কিন্তু আমরা এখন আমাদের আর একটা গাভী আছে ওটা দহন করব। আমাদের গাভী দহন শেষের দিকে।
আমাদের গাভীগুলো দহন বা সেঁকা শেষ হয়ে গেল। আমরা এখন দুধগুলো সংরক্ষণ করার জন্য আমাদের যে বাসার সিঁড়িটা আছে ওখানে নিয়ে যাব। দুধ দহন শেষ। আমরা এখন দুধ দহনের পর যে কাজটা করবো, আমরা যে দুধটা দহন করলাম, দহন করার পরে ছিটের যে মেঝেটা আছে ওই মেঝেটা অনেক পরিমাণে দুধ ছিটে গেছে, পড়ে গেছে। সেই দুধগুলো আমরা এখন মূলত মোটরের পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার করব।
হুম।
হ্যাঁ,
হ্যাঁ।
মূলত আপনারা এই যে মেঝেতে যে দুধগুলো দেখতে পাচ্ছেন, আগে দাও, মেঝেতে দুধগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা সুন্দর করে মোটরের পানি দিয়ে আমরা পরিষ্কার করে দেবো, যাতে আর এই দুধগুলো যদি আপনাদের মেঝেতে পড়ে থাকে এবং দুধ দহনের পর ওলানটা পরিষ্কার পানি দিয়ে সুন্দর করে ধুয়ে দেবেন, যাতে ওলানে কোনো রকম রোগ জীবাণু না হতে পারে। এবং মেঝেতে যে দুধ পড়ে থাকে, দুধ দহনের সময় মেঝেতে প্রচুর পরিমাণে দুধ পড়ে, সেই দুধটা যদি আপনারা লং টাইম মেঝেতে পড়ে থাকে, সেক্ষেত্রে দুধের উপর যদি গাভী আবার শুয়ে থাকে, সেক্ষেত্রে গাভীগুলোর ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা 100 ভাগে বেশি থাকে। অতএব আপনারা অবশ্যই গাই দহন করার পরেই দুধগুলো সুন্দর করে এইভাবে মটরের পানি দিয়ে পরিষ্কার করে দেবেন, তাহলে ওলানের যে রোগগুলো হয়, ম্যাস্টাইটিস বা বিভিন্ন ধরনের ফাঙ্গাল জাতীয় যে রোগগুলো হয়, ইনশাল্লাহ আপনাদের গাভী।